বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শুরু করি আমার অন্যান্য কাজ দিয়ে। আজকে শুরু করেছি, আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের চকলেট আছে, সেই সাথে ট্যাং আছে, তারপর হচ্ছে একটা স্মার্ট ওয়াচ আছে। তা আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন আমার কাছে অনেক ভালো ভালো জিনিস আছে, তো আমি আসলে অভাবটা কোথায় দিয়ে দেখাই। তা আসলে অভাবটা কোথায় আছে সেটা এসে আপনারা হয়তোবা জায়গায় আসতে হবে, তারপর হয়তোবা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এই অনলাইন প্ল্যাটফর্মে বোঝাতে পারবো না যে আমার কোথায় অভাবটা নেই। যাই হোক, এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমাকে গিফট করেছে কে একটু গেস করুন তো আপনারা। যদি গেস করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সুন্দর একটা, যারা সবচেয়ে সুন্দর একটা কমেন্ট করবে তাদেরকেও আমি সেরকম একটা ফিডব্যাক দেবো ইনশাল্লাহ। এরকম একজন মানুষ আমাকে এই জিনিসগুলা সুদূর প্রবাস থেকে গিফট করেছে। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পেরেছেন যে এগুলা কিন্তু bangladesh এর জিনিস না। যদিও bangladesh এ এখন সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমি তো এক একসাথে ট্যাং, এতগুলো চকলেট, স্মার্ট ওয়াচ আমার ছেলের জন্য, ওই যে আবার আরাফের জন্য একটা ছোট্ট আর একটা গড়ি গিফট আছে। তো এই জিনিসগুলো কিন্তু আমি কিনিনি bangladesh থেকে, যদিও bangladesh এ এখন সব কিছু পাওয়া যায়, তারপরও বিদেশি জিনিসের প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে, ভালো লাগা আছে, যেটা আমি ছোটোবেলা থেকে অনেক বিদেশি জিনিস দেখে আসতেছি। যদিও আমার হাজব্যান্ড বিদেশ থাকে না, যাই হোক তারপরও আলহামদুলিল্লাহ যেটুকু দেখেছি, কখনো যদি হাজব্যান্ডের ভালো একটা কপাল খোলে তাহলে ইনশাল্লাহ সেও হয়তো বা যেতে পারে। আর আর আমার হাজব্যান্ড কিন্তু আসলে বিদেশ যেতে পারবে না, হয়তো বা আমি আপনাদের সাথে এখনই ক্লিয়ার করে দিয়েছি। যাই হোক, কেনই বা যেতে পারবে না সেটা অন্য কোনো ভিডিওতে বলবো। তো যাই হোক, এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমাকে শুধু সেই কুয়েত থেকে গিফট করেছে। তো কে গিফট করেছে আপনাদেরকে তো আমি বলে দিলাম যে আপনারা গেস করেন, তারপরে হচ্ছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো যে এই জিনিসগুলো আমাকে কে দিয়েছিল। যাই হোক, এখানে এই যে আমার বাসায় মেহমান আসছিল, তো মেহমান আসার সময় আমার জন্য ওই যে ওই গিফটগুলো এনেছিল, সাথে হচ্ছে এখানে কিছু ফ্রুটস আইটেম এনেছে। তো আসলে একজনে আমাকে কমেন্ট করেছেন, আচ্ছা থাক ওইদিকে আজকে নাই যাই, কারণ হচ্ছে আমার অনেক ভালোবাসার বোনেরা রাগ করে, আসলে রাগ করলে আমার কিছুই করার নেই এখানে। আপনারা যেরকম আপনাদের ভালোবাসাটুকু আমাকে দিয়ে যান, আমিও আমার ভালোবাসার কোনো ধরনের কমতি রাখি না, সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে আপনাদের জন্য আমার ন্যাচারাল ভিডিওগুলা মেক করার চেষ্টা করি। যাই হোক, এখানে হচ্ছে কলা, আপেল, তারপর হচ্ছে মালটা, সেই সাথে কিন্তু একটা আইসক্রিমও এনেছে, ভ্যানিলা আইসক্রিম। তো এগুলা পেয়ে আসলে আমার ছেলেরা সবচাইতে খুশি হয়েছে।
আইসক্রিমটা দেখে। আর হচ্ছে ওই যে ওদের জন্য সুন্দর সুন্দর গিফটগুলো। আর আরফান তো এটা একদম বলা যায় রীতিমতো মানে হতবাক হয়ে গেছে, এত সুন্দর ঘড়ি তার জন্য গিফট করেছে। যদিও এর আগে আরও দুইটা ঘড়ি তাকে গিফট করেছে, এটা সহ তিনটা ঘড়ি। আর আরাফের আরাফ মানে আরাফকে ওটা এভাবেই মানে আরফানের উসিলায় গিফট করা হয়েছে। যাই হোক, যেহেতু বাচ্চা মানুষ দেখা দেখা দেখিতে কান্না করতেও পারে, যার কারণে আরাফের জন্য ওই ওই ঘড়িটা আনা আর কি। তো এখন চলেন আপনাদের সাথে আমি শেয়ার করি ওই যে ট্যাঙ্কটা এনেছিল। এখন হচ্ছে আমি ট্যাঙ্কটাকে একটা কাচের জারে রিফিল করে নিচ্ছি। আর আমার কাছে আসলে আমের ট্যাঙ্কগুলাই বেশি ভালো লাগে, কিন্তু এই ট্যাঙ্কটা বিশ্বাস করবেন না মাশাআল্লাহ এত বেশি মজার ছিল। আমি কিন্তু আসলে মালটার ট্যাঙ্কগুলো একটু কমই খেতে পারি, তো এটাও কিন্তু সেমই, তারপরেও কিন্তু এটা গোলার পরে বিশ্বাস করবেন না এতটাই তৃপ্তি পেয়েছি, এতটাই মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। একদিনে দুইবার গুলে খেয়েছি, বুঝেন আবার। যাই হোক, ট্যাংটা আমার আরফানের অনেক বেশি ফেভারিট একটা জিনিস, সে মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে। যাই হোক, অনেক পুরো রমজান মাসে কিন্তু ট্যাং খেতে পারিনি, তালা আল্লাহ তালা হয়তো বা আমার আমাদের দোয়াগুলো কবুল করছে, যার কারণে আমার বাসায় আল্লাহ তালা রিজিক হিসেবে ট্যাংটা পাঠাইছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, এখন চলে এসেছি নিজের সংসারের কাজকর্মের ভিতরে। তো আপনারা আমাকে অনেকেই বলেন আমার সংসারের অভাবটা কোথায় নাই, মানে কোথায় আছে। তো আসলে আমার সংসারকে দেখলে হয়তো বা বোঝা যায় না যে এই সংসারের ভিতরে অভাব আছে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে সেরকম কোনো কিছুই আপনাদের সাথে তুলে ধরি না, কারণ হচ্ছে আমি আসলে চাইলেও সব কিছু উঠাতে পারি না কিছু লোকের কারণে, কারণ তারা এতভাবে মানে কি বলবো হ্যারাস করে, যেখানে আসলে খুব খারাপ লাগারই কথা। যাই হোক, এত বেশি মানে জঘন্যভাবে গালি দেয় কিছু অসভ্য অসভ্য মানুষ আছে, তারাই হচ্ছে অসভ্যভাবে গালিগালাজগুলো করে থাকেন। যাই হোক, এগুলো আসলে কোনো ম্যাটার না, এগুলো আপনাদের আপনারা যেরকম সেরকমই পরিচয় দিয়ে যান। আমার এই সংসারটাকে কিন্তু আমি জোড়াতালি দিয়ে করতে মানে জোড়াতালি দিতে দিতে এ পর্যন্ত এসেছি, যেখানে কিনা আমি হাজারবার বলেছি যে আমার এই সংসারটাতে আমি সুন্দরভাবে এবং কি সব কিছু পরিপাটি করে করি বলে হয়তোবা অনেকের কাছে আমার এই সংসারের অভাব কোথায় এটাই কেউ বুঝতে চায় না। তো অভাবটা কোথায় কখনো কেউ আমার বাসায় আসিয়েন, তারপরে হচ্ছে আপনারা হয়তোবা দেখতে পারবেন একদম হচ্ছে মানে ওপেনভাবে। কারণ হচ্ছে প্রতি মাসে আমার এই আমার মনে হয় গত এক মাস দেড় মাসে আমি আসলে আমার মাছ আনা হয়নি বাজার থেকে, যেটা একদমই সত্যি কথা বলতে। কিন্তু আমি কখনো আপনাদের সাথে মিথ্যা কোনো কিছুই তুলে ধরি না, যখন যাই ধরি সেটা সত্যিই তুলে ধরি যে আমার বাসায় কোনো ধরনের মাছ নেই। এই যে কোনো রকমের ভাজি, ঢাল বা ভর্তা বা ডিম এরকম করেই খাচ্ছি। আসলে ডিমটাও প্রতিদিন আমাদের মেনুতে থাকে না, যেহেতু আমাদের আসলে আপনাদের ভাইয়ার ইনকামটা খুবই কম, খুবই কম, যেটা হয়তো বা অনেকে বিশ্বাস করেন না। কারণ আপনারা দেখেন আমার অল্প কিছুর ভিতরে কিন্তু আমি খুব স্মার্টনেসভাবে রাখি বলে আপনাদের চোখে বেশি লেগে যায়। যাই হোক, আপনাদের কাছে আসলে আর কি বলার, কিছুই আর বলার নেই, কারণ এক একজন এক একভাবে নেবেন। আর হচ্ছে আমি যত একটু মানে একটু সামনের দিকে এগোচ্ছি ততই দেখতেছি আমার হেটার্স বাড়তেছে। যারা কিনা আমাকে চরমভাবে ভালোবাসতো তারাও কিন্তু এখন আমার ভিডিওতে কমেন্ট করে, কিন্তু তাদেরও আমি কমেন্টগুলো বুঝতে পারি বা কে বা কারা আমি সেটাও বুঝতে পারি। তো যাই হোক, সব কিছুর মালিক আমি সবসময় বলবো আল্লাহ তাআলা। আমি আল্লাহর উপরে সবসময় ভরসা রাখি, যার কারণে হচ্ছে আমার কোনো ভয় নেই। আল্লাহ তাআলা আমার রিজিকে যা রাখবেন আমি তাই পাবো। আর যদি রিজিকে আমার কোনো কিছুই না থাকে সেটা আমি কখনোই পাবো না। আমার রিজিকে যদি আল্লাহ কোনো কিছু লিখে রাখে সেটা আমি একশো ফিট মাটির নিচে থাকলেও পাবো, আর যেটা আমার রিজিকে থাকবে না সেটা আমার সামনে থেকে হারিয়ে যাবে। সেখানে আসলে আমার কোনো আফসোস নেই, আলহামদুলিল্লাহ। অনেকে আবার আমার আলহামদুলিল্লাহকেও অনেক বেশি ব্যঙ্গ করেন, সেটা আল্লাহ আপনাদেরকে বিচার করবে। আর যারা আমার আলহামদুলিল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেন, আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুক। আপনারা জঘন্য মানুষ যদি না হতেন, এই আল্লাহর নামটাকে নিয়েও আপনারা অনেক বেশি ব্যঙ্গ করেন। আমাদের আসলে নোয়াখালীর একটা রিচুয়াল আছে, নোয়াখালীর সমস্ত মানুষের, তারা প্রতিটি কাজে কথায় আল্লাহর নাম নিয়ে কথা বলে। যে কোনো কাজ শুরু করে আল্লাহর নাম নিয়ে, যে কোনো কথা বলে আল্লাহর নাম নিয়ে, রান্না বান্না এভরিথিং যত কিছুই আছে, তারা ঘুম থেকে ওঠার সময় আল্লাহর নাম নিয়ে উঠে, ঘুমানোর সময় কিন্তু আল্লাহর নাম নিয়ে ঘুমায়। এবং কি কেউ বের হলে বাসা থেকে তাকেও আল্লাহর হাওলা বলে বা আল্লাহর কাছে আমানত, এই কথাটা আমাদের নোয়াখালীর মানুষের রিচুয়াল আছে সবার ভিতরে। আমার যত নোয়াখালীর আপুরা আছেন তারা হয়তো বা জানেন, যারা আমাদের অঞ্চলের না তারা এই ব্যাপারগুলো বুঝবেন না। তো আসলে কাউকে এভাবে আল্লাহর কালাম নিয়ে বা কোনো কথা নিয়ে আসলে কখনো কাউকে খোঁটা দিবেন না। এটা আপনারাই আপনাদের হচ্ছে কি বলবো, আপনারা আপনাদের গুনার ভাগীদার হচ্ছেন। আসলে আমার এখানে কিছুই করার নেই। ওই যে বললাম আমাদের রিচুয়াল আছে বা আমরা সবসময় আল্লাহকে মানি, আমাদের নোয়াখালীর মানুষ নামাজ কালমা পর্দা সব কিছুই করে। এখন আপনারা অনেকে বলবেন যে আপনি তো পর্দা করেন না। আসলে আমি এখানে বেপর্দার মতো আমি কোনো কিছুই করছি না এবং গিয়ে উচ্ছৃঙ্খলভাবে কোনো কিছুই করছি না। যদি আপনাদের ভালো না লাগে তাহলে প্লিজ আপনারা ইগনোর করুন, কারণ যারা আমাকে এ ধরনের কমেন্টগুলো করুন করেন তারা কিন্তু একদমই পর্দা করে না, তারা উলঙ্গ এবং কি বিশৃঙ্খলা সৃষ্টি করে রাস্তাঘাটে এলোমেলো করে চলাফেরা করে। অনুমান করে কথা বলাটা ঠিক না, তারপরে আপনাদের জন্য বাধ্য হয়ে আমি হচ্ছে আমার কথাগুলো বলে ফেলি। আমি আর সবসময় কথা বলতে একদম ডিরেক্ট কথা বলতে পছন্দ করি, যাকে যেটা বলবো সেটা সামনে থেকেই বলতে পছন্দ করি, যাতে সে এই দ্বিতীয়বারের মতো শোধরাতে পারে। কারণ সে একবার ধাক্কা খেলে পরবর্তী সময় সে হয়তোবা শুধরিয়ে যাবে, যার কারণে হচ্ছে সরাসরি কথা বলতে আমি পছন্দ করি। যাই হোক, আমার আজকের ভিডিও আপনাদের কাছে তেতো লাগলো, আমার কাছে খুব মিষ্টি লেগেছে কথাগুলো বলতে। তো আসলে যাদের খারাপ লেগেছে তারা প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আজ আছি তো কাল নেই, হায়াতের কোনো বিশ্বাস নেই, এক সেকেন্ডের নাই ভরসা। যাই হোক, এখন সুন্দর একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভাতের মার নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি পাতিলে ভাত রান্না করেছি, আজকে আমি ভাতের মার খাবো বলে। তা আমি লবণ দিয়ে হচ্ছে ভাতের মার গরম গরম খাবো। আর ভাতের মার খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এটা যদি কারো কাছে খারাপ লাগে, আমি দেখেন সাধারণ একটা সিম্পল একটা জিনিসকে কত সুন্দর করে প্রেজেন্ট করি, এই প্রেজেন্টেশনের পিছনে যে কত কিছু করতে হয় সেটা কিন্তু আপনাদের ধারণাও নেই, যার কারণে আপনারা বিশ্বাসই করতে চান না। আমার এই সংসারে অভাব কোথায় সেটাই আপনারা বুঝতে পারেন না, বা আমার সংসারে যে অভাব আছে এটা বোঝাই যায় না। যাই হোক, আমার অভাবের অভাবের কথাটা আমি সবসময় বলে থাকবো। যতদিন আমার যত কিছুর অভাব থাকবে আমি ততদিনই হচ্ছে আমার অভাবের কথাটা বলা বলবো। এবং কি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা শুনবেন, আর ভালো না লাগলে প্লিজ স্কিপ করে যাবেন। কারণ হচ্ছে অভাব আমার হাজার হাজার জায়গায় আছে, আমার কোনো কিছুতে আমি পরিপূর্ণতা এখনও পাচ্ছি না, যার কারণে হচ্ছে আমি আসলে অভাব জিনিসটা বলতেই হয় আমাকে। হয়তোবা আমি খুবই স্মার্টভাবে চলাফেরা করি দেখে আপনারা অনেকে আমার এই ব্যাপারগুলো বিশ্বাস করতে চান না। আপনারা বিশ্বাস করলেও আমার কিছু করার নাই, না করলেও আমার কিছু করার নাই। আপনারা আমার ভিউজ হিসেবে দেখবেন, ভালো লাগে ভালো লাগলে দেখবেন, না লাগলে চলে যাবেন। আমি আসলে সবসময় তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করি। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি ভালো লাগলে এখন শেষ মুহূর্তে বলবো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।